হায় হায় হায়, সব সর্বনাশ হয়ে গেল। ধান বাড়ির বগলত আরো ছাগলটা কায় বান্ধি থুইছে?
নাটকি, হামার ছাগল তো হামার রাস্তাত বান্ধিছি, তোমার আরো কতক্ষণ ধান খাইল?
বৌদি, রাস্তার ঘর তোমাক কায় ধান গাড়ি কইছে?
বেইমানের ঘর, মোরে ধান বাড়ি নষ্ট করিয়া আরো ভাতারে মাইয়ার বড় গালা।
উল্টো পাল্টা কথা কইন না বৌদি, কথা কিন্তু খারাপ হয়ে যাবে।
ওরে বাই, মোরে জমি, মোরে ধান, মোকে আরো ধমকি দেন। এই ছাগল আজি থাকি মোরটে থাকবে। দেখং তোমরা কি করেন।
নাটকি, হামার ছাগল নিয়ে কথা কও, হামার ছাগল কিন্তু হামার রাস্তাতে বান্ধিছি।
এই ছাগল তো তোমরা পাইবেন না, ছাগল আজি দিম মুই খোয়ারত, তারপরে বিচার হবে।
বৌদি, বিচার খোয়ারত না, রাস্তাতে হবে। রাস্তা মুই মাপি দেখাইম যে আমার ছাগল ধান খায় নাই।
হ্যাঁ, হ্যাঁ, ভালো করে ফিতা দিয়ে মাপেক, ছাগলের খুঁটটা তুই এটে বান্ধিছিস।
এবার থেকে আবাদ করলে জাল দিয়ে আগত ঘিরে দিবেন।
দেখো বৌদি, ছাগল বান্ধিছুং মুই এইটে। ধরো মুই ছাগল ধান গাছ নাগালে পাছুং না, তাহলে তোমা কেন মিথ্যে কথা কইলেন আমার ছাগল ধান গাছ খাইছে?
ধর মুই ছাগল, ছাগলটা তুই বান্ধিছিস এটে, এই এমন করিয়া, এই যে নাগাল পাইছে, দেখছিস?
মুই অত কিছু শুনির চাং না, ওইটা মোর বাপের বাড়ির ছাগল, আর যেমন করি হোক মোক ছাগল লাগবে।
দেখো, মুই তোমার সঙ্গে কোনো ঝগড়া করির চাং না, খোয়ার আইসো, ওটাই বিচার হবে।
মুই কিছু বুঝং না, মোর ছাগল এলাই নাগিবে, তাড়াতাড়ি আনি দে মোক।
বৌদি, ছাগল খবরদার দাও।
মোর 4 বিঘা মাটির ধান খোয়া ছাগল দিম, আইসেন বিচার হবে আগত।
अभी मजा आएगा ना भिड़ू।
তোমার কি সমস্যা কও তো? এই দুদিনের আগতে তোমার ছাগল দিয়ে বিচার করে দিয়ে গেলুং, তোমার আজকেও বিচার বসাইছেন।
পঞ্চায়েতদা, উমার ছাগল মোর সারে সর্বনাশ করে দিছে। 10 মণ ধান হওয়ার কথা, ওটে এলা 5 মণও হবে না। মুই বিচার চাং।
বৌদি, ফাঁকসারি কথা কবেন না। পঞ্চায়েতদা, আমার ছাগল রাস্তাত বান্ধিছি।
আরে দুই পার্টি চুপ করো, কি ঘটনা ঘটিছে মোক কও খুলিয়া।
ঘটনা কিছুই না পঞ্চায়েতদা, এই নাটকি মোর না ছাগলটা দেখিয়া হিংসা করে।
ও, মুই হিংসা করং না তোমরা মোর ধানগুলো দেখিয়ে হিংসা করেন?
পঞ্চায়েতদা, দেখ মুই গরিব মানুষ, মুই কিন্তু ন্যায় বিচার চাং।
পঞ্চায়েতদার সঙ্গে ফুসুর ফুসুর করলে হবে না, বিচার তো এবার মুইয়ে পাইম, পঞ্চায়েতদা এবার মোর পাশে।
বৌমা, তোমার বেশি কথা কন, তোমার পঞ্চায়েত না মুই পঞ্চায়েত?
এই নাটকি তো সবসময় ডাবার ডাবার চলন, গ্রামের পঞ্চায়েত হয় তা অল্প সম্মান দিয়ে কথা কয় না।
মুই অত কথা শুনির চাং না, মোর ধান বাড়ির বিচার না পাইলে মুই কাউকে সম্মান দিয়ে কথা কইম না।
দাদা, এইটা তো সান্ত্বনা পুরস্কার ছিল। বিচার যদি মোর পক্ষে করি দেন, রাতি বেলা দেশি মুরগি দিয়া।
ঠিক আছে, সবার কথা শুনছুং। দুইবার ছাগল ধান খাইছে, আরেকবার যদি খায়, তাহলে বিচার তোমার পক্ষে হবে। বাউ, ছাগল নিয়ে তুই চলি যা, বৌমা বাড়ি যাও।
দাদা, কাজটা কিন্তু ঠিক করলেন না। এরপর যদি উমার ছাগল ধান খায়, তাহলে তোমরা না, মুই বিচার করিম।
আজি ধান বাড়ির মধ্যতে ছাগল বান্ধিম, দেখো কায় কি করে।
কি দরকার আছে ধান বাড়ির মধ্যে ছাগলটা বান্ধিবেন না? তোমার বৌদিরা আরো বেশি ঝগড়া করবে।
দূর পাগলি, তুই মোক বৌদির ভয় না দেখাইস তো। টাকা পয়সা আছে যার, নেতা কোতা সঙ্গে তার। মা, কাউকে আরো আমার ধান বাড়ি ছাগল বান্ধিছে।
কি? কালি কুটে উমার সঙ্গে মোর ছাগল নিয়ে বিচার হল। আজি উমার সাহস কেমন করি হয় ছাগল বান্ধিল? চল তো। ওই, আরো ছাগল বান্ধিছেন তোমার।
ওই দেখো, তোমার ঝগড়ি বৌদি আসি যাচ্ছে। মুই কিন্তু আগে থেকে মুই কোনো ঝগড়া টগড়া করি পাই না।
মুই ঝগড়া করিম।
মা, কাউকে তো ধান বাড়িখান শেষ করে দিল, এলা কাউকে তুই কি করবু?
তুই বাড়ি যেয়ে এত বড়খান নাটি ধরি আয়, আজি সেবা নিম।
বৌদি, তোমা আমাক আরো ভুল বুঝেন, ছাগলটা উকড়ি যাচ্ছে বাড়ি থাকি, ওর জন্য ছাগলটা নেওয়ার আসলো।
তোমার মাইয়া ভাতারের কথা মুই বিশ্বাস করং না, মুই বিশ্বাস করিম ছাগলটার কথা।
ঠিক আছে, তাহলে ছাগলটা সত্যি কথা কবে। কত ছাগল, তোকে আমার ধান বাড়ি ছাড়ি দিছি?
হ্যাঁ কইল, হ্যাঁ কইল, তার মানে তোমরা ছাগল ধান বাড়িত বান্ধিছেন।
বিশ্বাস করো বৌদি, আমার ছাগলটা সেই মিথ্যে কথা কয়।
এই জন্য তোমাক কসুং, এই মিথ্যাবাদী ছাগলটা বেচে দিয়া একটা ভালো ছাগল নেই।
তোমার মাইয়া ভাতারক মুই আর বিশ্বাস করং না। তোমার ছাগল যখন মোর ক্ষতি করছে, তোমার ছাগল বেচে মুই ওই ক্ষতিপূরণ নিম।
ডাকুয়া মরা, তুই যদি মোর ছাগল আনি দেওয়া না পাস, তোর সাথে মোর সব সম্পর্ক শেষ।
ঠিক আছে, তাহলে ওই কথাই থাকিল, ছাগলটা বেচে অর্ধেক টাকা মুই নিম আর অর্ধেক টাকাও মুইয়ে নিম।
বৌদি, তোমা যদি মোর ছাগল বেচান, এবার প্রধান পঞ্চায়েত পুলিশের না, এবার মুই সুপ্রিম কোর্ট যাইম।
আরে হ্যাঁ, হ্যাঁ, কোর্টে যান যাও, ধানের ক্ষতিপূরণ তো মুই ছাগল বেচে শোধ করিম।